নমস্কার। বর্তমান সময়, এই সময় দেখবেন শতকরা অন্তত পঞ্চাশ থেকে ষাট ভাগ, বিশেষ করে তরুণ প্রজন্ম এবং মধ্য বয়স পর্যন্ত তারা বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত হয়ে রয়েছে। কিছুটা তাদের নিজেদের কারণ, কিছুটা অর্থনৈতিক কারণ, কিছুটা কর্মসংস্থানের অভাব, বিভিন্ন রকম কারণ কিন্তু এর পেছনে লুকিয়ে আছে। এরপরে তারা সবচেয়ে বড় যে ভুল করছে, ভুল ভাল রত্ন ধারণ করে জীবনটাকে রত্নবিহীন করে ফেলছে। ছোট্ট একটা এক্সাম্পল দিতে চাই আজকে। একটি কন্যা লগ্ন কন্যা রাশির জাতক, তার নিজের শেয়ার ট্রেডিং কোম্পানি ব্যাঙ্গালোরে। উনি হঠাৎ আমাকে যোগাযোগ করলেন যে আপনার প্রোগ্রাম দেখে খুব ভালো লাগলো, যার জন্য আমরা একটু আপনার সঙ্গে কথা বলতে চাই। তা আমি বললাম নিশ্চয়ই ফোন করো। তখন সে তার জন্ম বৃত্তান্ত এবং কি পাথর পড়ে আছে সেটা একটু জানতে চাইলাম, কারণ তার ব্যবসাতে কিছু অবস্ট্রাকশন আসছিল। তা আমি আমাকে বলল, অনেক বড় অ্যাস্ট্রোলজার, উনি কলকাতারই খুব স্বনামধন্য মানুষ, উনি ওনাকে পোখরাজ দিয়েছে। আমি আতকে উঠি যে আপনি কন্যা লগ্নের জাতক, আপনার সাহস হলো কি করে যে বৃহস্পতি রত্ন ধারণ করতে, কে আপনাকে এরকম বলল? এনিওয়ে, নাম নিয়ে শুধু শুধু তাকে আমি ছোট করতে চাই না, আপনারা ভুল করছেন। এবং তখন তার যখন আমরা হরোস্কোপ অ্যানালিসিস করলাম, তার সবচেয়ে শুভ জায়গাতে অবস্থান করছিল বুধ, তার দশমাংশ কুণ্ডলিত বুধ ছিল তার দশমপতি। সেই স্থানে তাকে পান্না না দিয়ে তাকে পোখরাজ দেওয়া হলো। আমরা তার কুণ্ডলী বিচার করে, তার লগ্ন চার্ট এবং দশমাংশ বিচার করে দেখলাম বৃহস্পতির রত্ন তার জন্য অত্যন্ত মানে মারক। কেন বৃহস্পতি এখানে সপ্তমপতি এবং মার্কস, কোনো মার্কস গ্রহকে আমরা কিন্তু প্রতিকার দিই না, এবং অন্তত রত্ন দিয়ে তখন তাকে রুদ্রাক্ষ বা অন্য কিছু জিনিস দিয়ে নিউট্রালাইজ করতে হয় এবং তার বস্তুকে দান করতে হয়। এইভাবে সেই ছেলেটির কিন্তু প্রায় জীবন শেষ করে এসেছিল। তার সৌভাগ্য সে আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং তাকে আমরা যথাযথভাবে আবার পান্না আর একটি জারখান, আমরা জারখানটা বলেছিলাম যেন এটা হিট ট্রিটেড না হয়, কেন যেই জায়গাটা এখন ভেজাল প্রচণ্ড হচ্ছে। এই দুটো শুধু রেমিডি, তার সঙ্গে কিছু রুদ্রাক্ষ দেওয়া হয়েছিল, অবশ্যই তার মধ্যে কেতু এবং বৃহস্পতি ছিল। এইভাবে দেখুন আপনারা অনেকেই কিন্তু ভুল রত্ন ধারণের শিকার হয়ে পড়ছেন। হাতটা একবার অডিট করুন, দেখুন যে আপনার লগ্ন অনুযায়ী আপনার সেই গ্রহটি সুটেবল কিনা। আমাদের ভিডিওগুলো একটু ফলো করলে দেখবেন অনেক কিছু জিনিস ওপেনলি আমরা বলে দিয়েছি। তো আজকের আলোচনায় যেটা আসছিলাম যে আমাদের যে তরুণ প্রজন্ম এবং মধ্যবয়সী মানুষ যারা মনে করুন হঠাৎ করে ভাবছেন যে আপনার দ্বারা কিছু হচ্ছে না, এবং আপনি কাউকে হয়তো লিখছেন ওপেন প্ল্যাটফর্মে যে আমার জীবনে সব কিছু অবস্ট্রাক্টেড হয়ে গেছে, আজকে তাদের জন্য এই ছোট্ট অনুষ্ঠানটা। আপনারা কিছু জানেন না, পারলে ভালো অ্যাস্ট্রোলজার দেখাবেন, কিন্তু টাইমিং আপনারা এই রেমিডিটা নিয়ে চলুন। তিনটে সাতমুখী রুদ্রাক্ষ, যেটা শনির রুদ্রাক্ষ বলি, এবং এটাকে মা লক্ষ্মীর রুদ্রাক্ষ বলা হয়। যখন জীবনে অলক্ষ্মী যোগ তৈরি হয় তখন তার থেকে বেরোবার একমাত্র রাস্তা হচ্ছে এই সাতমুখী রুদ্রাক্ষ। তিনটি, আর দুটি হচ্ছে গুরু রুদ্রাক্ষ, বৃহস্পতি রুদ্রাক্ষ। এবং যেহেতু আপনি মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়ছেন, মানে মেন্টাল একটা অবস্ট্রাকশন তৈরি হচ্ছে, আপনাকে আমরা সাজেস্ট করি একটা ছরতির মুনস্টোন এই অনামিকা আঙ্গুলে ধারণ করবেন, পারলে রূপো দিয়ে। এই তিনটে জিনিস যেটা আমরা বললাম, এটা ধারণ করে তিন মাস দেখুন, যদি ভালো না থাকেন ইউটিউবে কমেন্টস করবেন বা আমাদের সাথে যোগাযোগ করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।